তো আমরা কিন্তু এখন জান্নাতে ঢুকে যাব মনোযোগ আছে তো সবার মনোযোগ আছে না গেছে কানগুলোকে খরগোশের মতো খাড়া করে রাখেন যাতে কোনো পয়েন্ট মিস না হয়ে যায় আবার কেউ যেন আগে পিছে না হয়ে যায় একসাথে ঢুকবো কিন্তু তো যে গেট দিয়ে ঢুকবো জান্নাতের যে গেট ইউজ করে আমরা উই এন্টার ইন দ্য প্যারাডাইস যে জান্নাতে ঢুকবো ওই গেটের বর্ণনা শোনার দরকার আছে না নাই বিশ্বনবী বললেন ইন্নাল মিসরা আইন মিন মাসারিল জান্নাহ মা বাই না মাক্কাতাওয়া হাজার জান্নাতের দরজার বর্ণনা দিচ্ছেন আমরা যে আমাদের ঘরে ঢোকার জন্য দরজা বানাই কয় ফিট বাই কয় ফিট হয় দরজাগুলো হ্যাঁ হ্যাঁ কত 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 ফিট সাড়ে চার ফিট বাই ছয় ফিট বিশ্ব বলেন জান্নাতের যে আটটা দরজা তার এক একটা দরজার সাইজ হবে মা বাইনা মাক্কাতা ওয়া হাজার সৌদির মক্কা শহর থেকে হাজার হচ্ছে বাহারাইনের আরেকটা শহর মক্কা থেকে বাহারাইন যত লম্বা জান্নাতের এক একটা দরজা হবে তত লম্বা চিল্লা এখন আল্লাহ আকবার তার মানে এক ধাক্কায় কয়েকশো কোটি সুমান বাড়ি বাড়িতে গিয়ে কেন এক ধাক্কার চোটে কয়েকশো কোটি ঢুকে যাবো আমরা সুমান আল্লাহ পড়েন এই জান্নাতের ভেতরে কিন্তু ক্লাস আছে সম্মানিত ভাইয়েরা হায়ার ক্লাস লোয়ার ক্লাস মিডল ক্লাস ইকোনমিক ক্লাস ফার্স্ট ক্লাস সেকেন্ড ক্লাস থার্ড ক্লাস প্রমো ক্লাস স্পেশাল ক্লাস বিমানের মধ্যে থাকে না একটা হচ্ছে বিজনেস ক্লাস আর একটা ইকোনমিক ক্লাস তারপরে আমরা যেই এয়ার কন্ডগুলো দিয়ে যাই গ্রিন লাইন এটার মধ্যেও ক্লাস থাকে না বিভিন্ন গাড়িতে ক্লাস থাকে ফার্স্ট ক্লাস সেকেন্ড ক্লাস তো জান্নাতের ভেতরে এরকম ক্লাস আছে আটটা সুবহানাল্লাহ পড়া অনেকগুলো ক্লাস আছে এর মধ্যে শ্রেষ্ঠতম ক্লাসের নাম হচ্ছে আল ফেরদাউস এজন্য বিশ্ব নেই বললেন আল্লাহর কাছে যখন তোমরা দোয়াতে জান্নাত চাইবা আল্লাহর কাছে কোনো কমতি নাই কোনো ঘাটতি নাই এজন্য চাওয়ার সময় ছোটটা চেও না বড়টা চাইবা আল্লাহর কাছে যখন জান্নাত চাইবা ছোটটা না চেয়ে জান্নাতুল ফেরদাউস চাইবা আমরা আল্লাহর কাছে কোন জান্নাত চাবো কথা বলেন বিশ্বনবী কিন্তু এই ফেরদাউসে থাকবে এজন্য চাওয়ার সময় আমরা আল ফেরদাউসে থাকার চেষ্টা করবো ইনশাল্লাহ বলেন কারণ এই ফেরদাউসে যদি থাকতে পারি তাহলে জীবনের সফলতা চিল্লাই বলেন ঠিক কিনা মালি তুমি জান্নাতে তোমার পাশে একটি ঘর বানিয়ে দিও একটি ঘর বানিয়ে দিও সে ভি মহাদিনে তোমার প্রতিবেশী করে নিও মালিক তুমি জানতে তোমার পাশে আমায় একটি ঘর বানিয়ে দিও একটি ঘর বানিয়ে দিও পড়ে না আমিন বিশ্ব নেই বললেন অনেকগুলো ক্লাস আছে জান্নাতুল ফেরদাউস একটা ক্লাস জান্নাতুল মা ওয়াপ জান্ন আইম জান্নাতু আদান দারুল কারার দারুল সালাম দারুল মাকাম দারুল হল্দ আলিওন আটটা ক্লাস আছে কিন্তু যে যেকোনো ক্লাস আমরা আল্লার কাছে চাই না আমরা চাইবো জান্নাতুল ফেরদাউস ঠিকই না আমরা জান্নাতুল ফেরদাউস চাই কারণ সবাইকে যদি আল্লাহ ফেরদাউস দিয়ে দেয় আল্লাহ কোন ঘাটতি হবে কথা বলেন কথা দুনিয়াতে মুমিনরা কোন নিয়ামত পেলে পড়তো আলহামদুলিল্লাহ জান্নাতে ঢোকার পড়ে সব মুমিনরা আওয়াজ করে পড়বে আলহামদুলিল্লাহ জোরে কোন ঠিক কি না ঠিক ও কালুল হামদুলিল্লাহিল্লাজি আউরাছানাল আরদা নতাবা ওয়া মিনাল জান্নতি প্রশংসা ওই আল্লাহর যে আল্লাহ আমাদের কৃতকর্মের ফলস্বরূপ জান্নাতে এত নাজ নামতের ব্যবস্থা করেছে জান্নাতে আমাদেরকে আবাসস্থলের জায়গা করে দিয়েছে সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ বলবে সবাই কি বলবে আর ওনারা ঢুকার সাথে সাথে রিসিপশনে দাঁড়ানো ওয়েটার ফেরেশতারা বলবে উদ খুলুহা বিশালামিন আমিনিন এন্টার দ্য প্যারাডাইস উইথ पीस নিরাপত্তার সাথে শান্তির সাথে ওয়েলকামিং রিসেপশনের সাথে আপনারা জান্নাতে ঢুকেন এবার আসল জান্নাতে মানুষগুলো ঢুকে যাবে ঢুকে কি বিশাল জান্নাত এদিকে ওদিকে ছোট ছোট শুরু করবে তাকিয়ে দেখবে কি সুন্দর সিংহাসন কি সুন্দর সারি সারি পানপাত্র কি সুন্দর হুর গেলমান কি সুন্দর বড় বড় প্যালেস রাজপ্রাসাদ রাজমহল

সুরুমার ফো আচুঁয়া আকুয়া বু মদুয়া আচুআ না মারিকোমাস ফোফা চুঁ বজা র সেখানে বিশাল বিশাল সিংহাসন দেখবে ফুল ফুলশয্যা দেখবে সারি সারি পানপাত্র দেখবে সুন্দর সুন্দর সাজানো পিলো দেখবে বালিশ দেখবে সুন্দর সুন্দর কার্পেটের শাড়ি যেদিকে তাকায় খালি সৌন্দর্য যেদিকে তাকায় চোখ জুড়িয়ে যায় আল্লাহ বললেন মোত্তাকি ইনা আলাইহা মোতাকা বিলিন জান্নাতীর ওই সোফা সেটগুলোর উপর বসবে রাজ সিংহাসনে হেলান দিয়ে বসবে মোতাকা বিলিন হয়ে বসবে কেউ কাউরে পিঠ দিয়ে বসবে না সবাই মুখমুখি হয়ে সুবান আল্লাহ হেলান দিয়ে বসবে দুনিয়াতে অনেক পুলিশের দৌড়ানি খাইছে অনেক র‍্যাবের দৌড়ানি খাওয়া হয়েছে তো এবার একটু বিশ্রাম নেই আর পালা সুবনালা কইবেন না হেলান দিয়ে বসবে হেলান দিয়ে বসে ডানি ডানে তাকিয়ে দেখে মৌমাছির গুনগুন শব্দ বায়ে তাকিয়ে দেখে ফুলবাগান সামনে তাকিয়ে দেখে ঝরনার কলো কলো তা সুবনালা পড়ে ঝর্ণা ঝরনা ঝরনা রে বলনা বলনা বল্না রে কার্বি র হে পাগলপাড়া তুই কর্মিলনে ফুল ফসলে ভরা রে তুর দুল ভোই কর্মিলনে কর্মিলনে ফুল ফসলে ভরা রে তুর দুল ভোই ঝর ঝর ঝরনা রে বলনা বলনা বল তুই পড়ে রেহার এত চমৎকার সুন্দর জান্নাত আমি তোমাদের জন্য তৈরি করে রেখেছি যে জান্নাতের নিজ দিয়ে প্রবাহিত হবে শ্রোত ঝর্ণা ধারা ঝর্ণা তাকিয়ে দেখবে ও ওদিকে দেখবে ফোয়ারা এখানে থিম পার্ক ওইখানে শিশু পার্ক ওইখানে অ্যাডাল্ট পার্ক এমন কিছু নাই মানুষের মনের মধ্যে জাগতে পারে যেটা হলে ভালো হতো এমন কোন জিনিসের অভাব জান্নাতের ভেতরে হবে না চিল্লা এখন ঠিক কিনা আবার স্পেশাল একটা ফোয়ারা থাকবে ফোয়ারার নাম সালসাবিল আইনাং তুসাম্মা ফিহা সালসাবিলা সালসাবিল নামে চমৎকার একটা ফাউন্টেন থাকবে সব জান্নাতীরা ওইখানে ভিড় জমাবে